বাঙালি যেখানেই চলে যাক, খাওয়া এবং ঘোরা এই দুটো জিনিসকে বাঙালি কোনোভাবেই ত্যাগ করতে পারবে না। হাই এভরিওয়ান, আজকে আরেকটা ছোট্ট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকেই জানো যে আমি কিছুদিন আগে চেন্নাইতে গিয়েছিলাম চিকিৎসার কারণে। গিয়ে যখন পড়েইছি তো মাঝে মাঝে যে ফাঁকা টাইমগুলো পেয়েছি সেগুলো একটু ঘোরা, একটু খাওয়া, এগুলোতেই এক্সপ্লোর করেই কাটিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চেন্নাইয়ে ডে ওয়ানের ভিডিও। ডে ওয়ানে আমরা চলে গিয়েছিলাম চেন্নাই তামিলনাড়ুর সব থেকে বড় retail chain showroom Saravana store.
যারা যারা চেন্নাইতে গিয়েছো তারা কম বেশি প্রত্যেকেই হয়তো এই স্টোরটার ব্যাপারে জেনে থাকবে যে এটি একটি সিঙ্গেল রিটেল চেন স্টোর, যেটা অ্যাকচুয়ালি একটা মলের মতন। যে মলটা আটতলা একটা বিল্ডিং, সেখানে এমন কোনো জিনিস নেই যেটা এই স্টোরে বা এই মলে পাওয়া যায়। You will name it and you will have it. Ladies wear, men's wear, sari, kurti, premium range, moderate range, dhoti panjabi থেকে আরম্ভ করে শুটিং শাটিং, বাচ্চাদের জামা কাপড়, বাচ্চাদের খেলনা, হোম অ্যাপ্লায়েন্সেস, এভরিথিং এই একটা মলে তোমরা পেয়ে যাবে মতন। আর প্রাইস রেঞ্জ জাস্ট আনবিলিভেবল। 500 টাকা থেকে শাড়ি শুরু। আর ভ্যারাইটি, আমাদের কলকাতার এক একটা দোকানে এক এক এত শাড়ি নেই যেটা একটা কর্নারে এদের কাছে এক্সিস্ট করে। সো এত কালেকশন আর এত অ্যামেজিং প্রোডাক্ট, লো রেঞ্জ প্রোডাক্টের থেকে হাই রেঞ্জ প্রোডাক্ট সব কিছুই দুর্দান্ত। তো চলো পুরো মলটা ঘুরবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দক্ষিণ ভারতের ফেমাস শাড়ি ব্র্যান্ড পোথিস, পাচিয়াপাস সিল্ক, এই সমস্ত রকম শাড়ির দোকানগুলোর ইন্টেরিয়ারগুলো তো এতটাই অ্যাস্থেটিক হয়, পুরো উডেন ফ্রেমের ইন্টেরিয়ার হয় এবং উডেন বক্সেস হয়, তার মধ্যে সমস্ত দুর্দান্ত রকমের সাউথ ইন্ডিয়ান কালেকশনস রাখা থাকে। সত্যি কথা বলতে আমি আমার এঙ্গেজমেন্টের সময় সাউথ ইন্ডিয়া থেকে শপিং করেছিলাম, আমি কাঞ্জিভারাম পরেছিলাম, original pure South Indian Kanjivaram, আর অপূর্ব একটা শাড়ি। কোনোদিন সুযোগ হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফোর্থ ফ্লোরে তো তোমাদেরকে প্রথমেই বললাম যে পুরো মেন্স সেকশন রয়েছে, হোম ডেকর রয়েছে, কার্টেন্স থেকে আরম্ভ করে যে কোনো একটা পার্টিকুলার টপিকের এত এত ভার্সন এবং এত এত ভ্যারাইটি এবং প্রাইস রেঞ্জও ভীষণই ভালো। দেন রেডিমেড কালেকশনের জন্য উইমেন্সদের জন্য এখানে যে গাউন্সগুলো আমি দেখছিলাম আমার খুব একটা মন পছন্দ হচ্ছিল না, বাট সাউথে যে ধরনের কালেকশন চলে সেই টাইপের কালেকশন এখানে ছিল। কিছু ডেলি ওয়্যার গাউন্সও ছিল, তো আমি বারবার দেখছিলাম সবকিছুই ঘুরে ঘুরে কেমন কোনটা কিরকম। ফাইনালি গিয়ে ইয়েলো কালারের গাউনটা চোখে পড়লো, যেটা বেশ ভালো লেগেছে। ডিজাইনের ফিনিশিংটা ভালো হলো, মেটেরিয়াল ওয়াইজ খুবই খারাপ মেটেরিয়াল ছিল। আমাদের বুটিকে আমরা 5000 রুপিসে এর থেকে বেটার কোয়ালিটির কাস্টমাইজ গাউন আমরা কাস্টমাইজ করে ক্লায়েন্টকে সেল করে দিই, অথচ এখানে এই গাউনটাই প্রাইস ওরা চাইছিল 10,000 রুপিস। ফাইনালি গিয়ে একটা কাজের জিনিস নিলাম, এরকম সুন্দর সুন্দর নাইটি পাওয়া যাচ্ছিল, তো এগুলো বেশ কাজের ছিল, ভালো লাগলো, বেশ কয়েকটা পারচেসও করলাম। তাছাড়া এখানে অজস্র পেটিকোটের অপশনস আছে। আমি অ্যাকচুয়ালি যখনই সাউথে যাই 9 কাট এবং 8 কাটের কিছু পেটিকোটস আমি এখান থেকে অবশ্যই পারচেস করি, কারণ এত কালার ভ্যারিয়েন্ট আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো সময় পাই। তো এটা হচ্ছে ওদের কাউন্টার, প্রত্যেকটা ফ্লোরের এত সুন্দর, এত বড় বড় কাউন্টার এবং এত নিট অ্যান্ড ক্লিন একটা ওয়েল ডেকোরেটেড স্টোর, যেটা দেখলে বিশ্বাস করতে পারবে না যে কতটা হাইলি ম্যানেজড, এবং এরা খুবই ডিসিপ্লিন হয় বেসিক্যালি সাউথ ইন্ডিয়ানরা। আমাদের বেঙ্গলিদের ওদের কাছ থেকে শেখা উচিত। তো এটা একটা বেল্টের সেকশন ছিল, খুব একটা কিছু পছন্দ হচ্ছিল না।
মাউয়ের জন্য
মাও।
ফাইনালি আমরা চলে এসেছিলাম কিডস সেকশনে। এক্সাইটমেন্টটা এই জন্য এত বেশি, because kids সেকশনে এত সুন্দর সুন্দর বেবিদের ভ্যারাইটি ছিল, আমারও দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছিল। কারণ আমার যে ভাইজি, যার ভিডিও তোমরা আমার ফেসবুকে বা ইউটিউবে ছোটো ছোটো ক্লিপস দেখতে থাকো, তার জন্য আমাদের কিছু কিউট ড্রেস নেওয়ার ছিল। আর আমানকে ও খুব ভয় পায়, আর আমানকে ও মাও বলে ডাকে। তো আমরা বলছিলাম যে মাওয়ের জন্য আমরা এখান থেকে সুন্দর কিছু ড্রেস শপিং করে নিয়ে যাবো। তো জাস্ট পাগল করার মতো বাচ্চাদের কালেকশন ছিল, মানে জাস্ট চোখ সরানো যাচ্ছিল না, এত অসাম কালেকশন ছিল। মানে এই যে কালেকশনগুলো দেখছো, এগুলো জাস্ট হট প্যান্টের কালেকশন, একটা পুরো সেগমেন্ট বাচ্চাদের শুধু হট প্যান্ট, এবং 0 to 14 ইয়ার্সের অবধি বেবি সেকশন রয়েছে ওদের, তারপরে অ্যাডাল্ট সেকশনে নিতে হয়। তো আমার একদম পাগল হয়ে যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তারপরে এখানে বাচ্চাদের টয়েস, যেটা ভিডিও শুরুতেই বললাম, এত প্র্যামস, এত টয়েস, এত ভ্যারাইটি, জাস্ট মানে পাগল করে দেওয়ার মতো। আমাদের ফ্লাইটের যেহেতু টিকিট ছিল, না হলে হয়তো আমি আরো বেশ কিছু জিনিস হয়তো ডেফিনেটলি ক্যারি করতাম, যেগুলো এখানে অত সহজে পাওয়া যায় না। সো ফাইনালি আমার ভাইজির জন্য এই কিউট একটা ফ্লোরাল ড্রেস নিয়েছি। দুজন রয়েছে, ছোট জনের জন্য এই রেড কালারের কিউট ড্রেসটা নিয়েছি, আর বড় জনের জন্য নিয়েছি সাউথ ইন্ডিয়ার অথেন্টিক ঘাগরা চোলিটা, যেটা আমি অনেক ইনস্টাগ্রাম রিলেও দেখেছি। ফ্রক কাটিং এর থাকে, নিচটা একটা স্কার্ট থাকে আর ওপরে আরেকটা টপ থাকে। তার সঙ্গে ওদের জন্য আরো কিছু ডেলি ওয়্যারও কালেকশন নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। ভেবেছিলাম বেশ বরের টাকা অনেকটাই খসাবো, কিন্তু সে আর হয়ে উঠলো না, কারণ I am not a shopping freak person, তো খুব একটা অকাজের জিনিস আমি নেওয়া পছন্দ করি না। বাচ্চাদের জামা কাপড় নিই এবং আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে বাড়ি চলে এলাম। আসল উদ্দেশ্য তো আর শপিং করা ছিল না, আসল উদ্দেশ্য ছিল সময়টা কাটানো, সেটা বেশ কাটালাম।